রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাল্টা কর্মসূচি করল তৃণমূল। লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর দু নম্বর ব্লকের বরজ অঞ্চল তৃণমূলের উদ্যোগে রাজনৈতিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হল। এদিন কায়েমগেরিয়াতে কর্মী সভায় গত একুশের বিধানসভার ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া তেরো জন তৃণমূল কর্মী সমর্থকদের বাড়ি ফেরানোর উদ্যোগ নিল তৃণমূল। এই কর্মী সভা থেকে তৃণমূলের রাজ্য সম্পাদক ও মুখপাত্র তন্ময় ঘোষ জানিয়েছেন, ভোট পরবর্তী হিংসায় এই এলাকায় যে সমস্ত তৃণমূল কর্মীরা ঘর ছাড়া ছিল তাদেরকে ঘরে ফেরাতেই মূলত আজকের সভা। এদিন তিনি সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমরা হিংসার রাজনীতি করি না, তাই যারা হিংসার শিকার হয়ে ঘর ছাড়া হয়ে বাইরে ছিল তাদের আবার বাড়িতে ফেরানো হলো। যদি শুভেন্দুর ক্ষমতা থাকে আটকে দেখাক বলে হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি তৃণমূলের উন্নয়নের খতিয়ানও তুলে ধরেন। আগামী দিনে মমতা ব্যানার্জির নেতৃত্বে এক নতুন ভারতবর্ষ গড়ে উঠবে। সামনের লোকসভা ভোটে কাঁথি ও তমলুক দুই লোকসভায় তৃণমূল বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করবে বলে দাবি তন্ময় ঘোষের। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা রাজ্যের সম্পাদক তন্ময় ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক, জেলা তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, ভগবানগোলা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অন্নিকেশ মান্না, অম্বিকেশ মান্না, বরজ অঞ্চলের সভাপতি মিহির ভৌমিক সহ অন্যান্যরা। মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ বাংলা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাল্টা কর্মসূচি করল তৃণমূল। লোকসভা নির্বাচন।
মতো একটা নারী বিরোধী, দলিত বিরোধী, মুসলিম বিরোধী, সংখ্যালঘু বিরোধী, গরিব বিরোধী দলের সঙ্গে থাকবেন না উন্নয়নের সঙ্গে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন? এই ভগবানপুর বিধানসভা ঠিক করবে আগামী কাঁথি লোকসভা নির্বাচন।
কোনো রকমভাবে কোনো মা ভাই বোনেদের, শ্রমিক হোক, মজদুর হোক, কৃষক হোক, আমি বঞ্চিত হতে দেবো না। বঞ্চনার বিরুদ্ধে আমার চিরকালের।
করছে যে রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। বারবার।
আপনাদের তথ্য জানার জন্য একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমাদের নয়, এনসিআরবির রিপোর্ট অনুযায়ী, ভারতের কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলা অন্যতম সুরক্ষিত রাজ্য এবং কলকাতা সেফেস্ট সিটি, অর্থাৎ সবথেকে সুরক্ষিত শহর। সুতরাং তথ্যই কথা বলে। কোনো একটি ঘটনা যেটা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সেই ঘটনার পিছনে কে বা কারা জড়িত সেটা প্রশাসন অতি সত্বর খুঁজে বের করবে এবং দোষীদের শাস্তি হবে। পার্থক্যটা এখানেই যে বিজেপি শাসিত রাজ্যে ধর্ষকদের সপক্ষে মিছিল বেরোয়, ধর্ষকদের কে মালা পরিয়ে স্বাগত জানানো হয়, আর আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে মামাটি মানুষের সরকার চলছে সেই রাজ্যে এরকম ঘৃণ্য অপরাধ যদি কোথাও হয়ে থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তার ব্যবস্থা হয়।